তোর কাছে যে টাকাটা পাইতাম টাকাটা ব্যাক কর।
কিসের টাকা ভাই?
যে দুই মাস আগে পঞ্চাশ হাজার টাকা নিলি ওটা ব্যাক কর।
কবে নিলাম ভাই পঞ্চাশ হাজার টাকা?
তুই কি ড্রামা ক্রিয়েট করতে যেতেছিস? দেখ আমার কাছে কিন্তু টাইম নেই।
ভাই আমি আপনার কথা কিছুই বুঝতাছি না ভাই, কিসের টাকা, কবে নিলাম টাকা ভাই?
দেখ আমার কাছে কিন্তু টাইম নাই, বারবার বলতেছি টাকাটা ব্যাক কর।
ভাই কিসের টাকা, বারবার যে টাকা চাইতেছেন, কিসের টাকা চাইতেছেন?
ভাই দেখ খুদাই ইস্যু ক্রিয়েট করিস না, তুই টাকাটা ব্যাক কর, আমার ইমার্জেন্সি দরকার। খুদাই পঞ্চাশ হাজার টাকার জন্য আমি গ্যাঞ্জাম ক্রিয়েট করতে চাই না।
ভাই আমি আপনার কথা কিছু বুঝতাছি না ভাই, আপনি কবে পঞ্চাশ হাজার টাকা দিলেন, কিসের টাকা নিতে চাইতেছেন,
তোরা আবারও বলতেছি, লাস্ট বারের মতো বলতেছি, টাকাটা ব্যাক কর।
কিসের টাকা?
কেমন ম্যান, আমি আমি লাস্ট বার আস্ক করবো, স্ট্রেইট বল, টাকাটা কি ব্যাক করবি নাকি করবি না?
বেটা দিমু না, কি করবি কর।
পঞ্চাশ হাজার টাকা যেহেতু দিবি না, পঞ্চাশ হাজারের একটা বুলেট খা brother. Yeah, got the target bro. Love you ভাই। হ্যালো, এই তো।
হাই, অবস্থা?
কি এখানে কোনো টার্গেট আছে?
না, কোনো টার্গেট নাই, ব্রেকআপ হয়ে গেছে।
বয়ফ্রেন্ডের জন্য ওয়েট করতেছো? বয়ফ্রেন্ডই নাই আবার ব্রেকআপ।
তো জানোই যখন জিজ্ঞেস করতেছো কেন?
হ্যাঁ একটু বাজায় দেখলাম নতুন কেউ হয়েছে কিনা। আচ্ছা আর কতক্ষণ থাকবে এখানে?
তুমি যতক্ষণ আছো।
তার মানে তুমি আমার জন্য ওয়েট করতেছো?
হ্যাঁ, করতেই পারি,
হুম, বাট তুই জানলা কেমনে আমি এখানে আসবো?
আমি সবই জানি।
আচ্ছা আচ্ছা, এই জায়গাটা ভালো লাগতেছে না, চলো সামনের দিকে যাই।
হুম, চলো। এতদিন ধরে একসাথে কাজ করছি, কিন্তু তোমার সম্পর্কে কিছুই জানি না।
আমার সম্পর্কে বেসিক্যালি তেমন কিছু জানার নাই।
ফ্যামিলি সম্পর্কে কিছু বলো।
What do you mean by family?
Family মানে বাবা মা, রিলেটিভ, কিছুই নাই?
বাবা মা আমার কেউ নাই।
কেউই নাই?
স্টোরিটা খুবই শর্ট। আমাকে ছোটবেলায় ডাস্টবিনের পাশে পাওয়া যায়, তারপর রিকি ভাইয়ের কাছেই বড় হই।
ডাস্টবিন মানে?
এখন দেখো আমাকে ফেলে গেছে তারা আমার বাবা মা নাকি girlfriend boyfriend I don't know. বাদ দাও, তোমার স্টোরি বলো।
আমার স্টোরি আর কি সেম তোমার মতোই। ছোটবেলায় মা মারা যায়, তারপর বাবার একটা বিয়ে করে, আমাকে রেখে যায় অনাথ আশ্রমে। আশ্রমের এক চাচি আমাকে সেল করে দেয়। এই তো, তারপর থেকে তোমাদের সাথে কাজ করছি, এটাই আমার লাইফ স্টোরি।
বিষয়টা তেমন জমলো না, একটু ইমোশন ঢালতে পারতা। স্টোরিটা আমার লেভেলে আসে নাই।
এখন আমার স্টোরি যা, আমি তোমাকে সেটাই বলছি, বাড়তি বলার তো কিছু নাই।
রিকি ভাই আমাকে, রিকি ভাই যেহেতু বলছে কাজটা তো করতেই হবে।
আমি টার্গেট। তোমাকে আমি আগেই বলছিলাম আমরা পালাই যাই।
তুমি গ্যাং এর অবস্থা দেখছো?
আমিও সেটাই দেখতেছি।
গ্যাং এর অ্যাক্টিভিটিস কিন্তু একদমই ভালো না।
কেন? গ্যাং এর অ্যাক্টিভিটিস এর জন্য আমাদের কেন প্রবলেম হবে?
এটা সিম্পল, গ্যাং এর লিড আমরা। আমরা যদি হুট করে আরেকটা চলে যাই, কি ভাই তো পুরো শেষ।
তাহলে চলো আমরা পালাই যাই।
আমরা যেখানেই যাই আমাদের ট্র্যাক করতে ওদের দুই মিনিট টাইম লাগবে। আমরা যেখানেই যাই আমাদের ট্র্যাক করা ওদের দুই মিনিটের ব্যাপার। আর তুমি ভালো করে জানো আমরা কখনো টার্গেট মিস করি না, সেটা তুমিই হও আর আমি হই। So better shoot me at first.
তুমি আমাকে একটা সারপ্রাইজের কথা বলছিলা, পার্টিতে ইনভাইটও করছিলা, সেই পার্টিতে নাকি আমাকে কি সারপ্রাইজ দিবা?
এসব বাদ দাও না, শুট মি।
তুমি আগে শুট করো।
লুক, এই ওয়ার্ল্ডে আমার আর কেউ নাই, বেটার শুট মি। তুমি শুট করো আমাকে।
আমি পারবো না শুট করতে, তুমি আগে শুট করো।
Come on, I know you. এরকম না, তুমি অনেক স্ট্রং। তুমি এর আগে কোনো টার্গেট মিস করো। Shoot me.
আমি পারবো না, তুমি আগে শুট করো।
বাবা, তুমি কেন পারবা না? Shoot me, I said shoot me.
আমি বললাম তো আমি পারবো না, তুমি শুট করো।
আরে বাবা, তুমি একটা লেডি, আমি তোমাকে শুট করলে তুমি আমাকে শুট করার এনার্জি পাবা না। So better shoot me at first.
দেখো আমি পারবো না, তুমি শুট করো।
Shoot me. I said shoot me. Come on, shoot me. Shoot me, shoot me.
Please, আমি পারবো না,
I know, I know.
আমাকে শুট করো প্লিজ, আমাকে শুট করো।
আমি পারবো না।
কেন?
Because I love you.
Rocky.